Holy Quran is a looking glass of the modern world. যে আধুনিক বিশ্বে কোরআন হচ্ছে আয়না স্বরূপ। কোরআন কি? আজকে কোরআনকে রিসার্চ করে, আজকে কোরআনকে গবেষণা করে ইহুদি খ্রিস্টানরা জাহাজ বানাচ্ছে, ইহুদি খ্রিস্টানরা বিভিন্ন মেশিনারি তৈরি তৈরি করতেছে, অথচ আপনার আমার ঘরে কোরআনের রিসার্চ তো দূরের কথা, গবেষণা তো দূরের কথা, আপনার আমি কোরআন পড়ি না। শুধু পড়ি না তাই নয়, আপনার সন্তানকে পড়াবেন। কেউ যদি কারো সন্তানকে মাদ্রাসায় পড়ায় তাহলে আরো মনে করে কি মাদ্রাসায় পড়তে বলে যেন মনে পচে গেছে। কি বিষয়টা এমন কেমন না? আপনি মুসলমান, আপনার যদি আপনার ধর্মীয় শিক্ষার প্রতি আস্থা ও বিশ্বাস না থাকে তাহলে ওই রাম, ওই কৃষ্ণ, ওই মধুসূদন, ওই মাইকেল ওরা কি দেখাবে কখনো? কখনো দেখাবে? এই জন্য আপনার, আপনি যেহেতু মুসলমান, আপনার ধর্ম যেহেতু ইসলাম, আপনার ধর্মীয় গ্রন্থ যেহেতু কোরআন, আপনার নবী যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং এই কোরআনের প্রতি, হাদিসের প্রতি, ইসলামী শিক্ষার প্রতি, দ্বীনি শিক্ষার প্রতি সর্বোচ্চ সম্মান আপনার দেখাতে হবে কি হবে না?
রব্বুল আলামিন আপনাকে আমাকে সহ সকলকে একটি মহতি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তরের গভীর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে বিষয় হচ্ছে কি, Islam is the complete code of life. ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আরাফাতের ময়দানে বিদায় হজে নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আজ এই দিনে আমি আমার দ্বীনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহি তাআলা। শুধু তাই নয়, এই দ্বীন পরিপূর্ণ করার সাথে সাথে ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, যে আমার নিয়ামত সমূহ, আমার অনুগ্রহ, দয়া এই উম্মতে মুহাম্মাদের উপর পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহি তাআলা। দেখেন আজকে আমরা বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান, মুসলমানের দেশ, কিন্তু দেখেন ইসলাম শিক্ষাকে আমরা মুসলমানরা কেমন একটা ছোট করে দেখি, কি দেখি কি দেখি না? মানে দর্শক দেখেন, আমরা এটা সবাই অকপটে বিশ্বাস করি যে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলামের উপর ধর্ম নাই, বিশ্বাস করি কি করি না? কিন্তু ইসলামী শিক্ষাকে ছোট মনে করার কারণ কি? এই হীনমন্যতা কেন? আসলে দেখেন, এই যে বাচ্চারা হাদিস পড়তেছে, ইংরেজিতে অনুবাদ করতেছে, কোরআনুল কারীমের আরবি ট্রান্সলেট করতেছে ইংরেজিতে, আবার বাংলায় করতেছে, আবার কত সুন্দর করেন যে গজল পরিবেশন করতেছে, আবার কবিতা আবৃত্তি করতেছে। মানে মাদ্রাসা শিক্ষা এটা এমন একটা শিক্ষা যার ভিতরে আপনি সকল সাইডগুলো পাবেন। কিন্তু আমরা আমাদের যেটা সমস্যা, ওই সমস্যাটা হচ্ছে আমরা মাদ্রাসাকে গুরুত্ব দেই না, মাদ্রাসা প্রতিষ্ঠানে গুরুত্ব দেই না, মাদ্রাসা যারা শিক্ষক আছে, যারা আসাতিজায়ে কেরাম আছে, উস্তাদ আছে, তাদেরকে মূল্যায়ন করি না। আজকে আপনি একটু দেখেন, কারো বিরোধিতাও করতেছি না, কারো বিপক্ষেও কথা বলতেছি না। আজকে প্রাইমারি স্কুলে ভবন হয়ে আছে, পড়ে আছে, প্রাইমারি টিচাররা শিক্ষার প্রতি তেমন গুরুত্ব দিচ্ছে না, এটা বাস্তবতা, বর্তমান বাস্তব অবস্থা। কিন্তু ওইখানে বরাদ্দ আছে, ভবন আছে, টিচারদের বেতন আছে, কিন্তু মাদ্রাসার উস্তাদরা সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা পড়াশোনা করাচ্ছে, তাদের অক্লান্ত পরিশ্রম, কিন্তু তাদের বিনিময়ে আপনি আমি কি দিই? হ্যাঁ, একটা জিনিস দিই, সমালোচনা দিই। কি দিই? কথা বলে না, সমালোচনা দিই, কিন্তু তাদের বিনিময় তো দেই না। কিন্তু তারা কি মনে করে যে মাদ্রাসার সমস্ত টাকা উঠিয়ে সে ওরা খাইতেছে। মানে এটা হচ্ছে আমাদের বর্তমান হালত, অবস্থা। দেখেন, একটা মসজিদে ইনকামের রাস্তা কি, একটা মাদ্রাসা ইনকামের রাস্তা কি? কিন্তু কি মনে করি যে মসজিদের ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার, সাত হাজার, দশ মাস বাকি, তারপর মনে করি যে মসজিদের ইমাম সাহেব মসজিদের সব টাকা খাইতেছে, নাউজুবিল্লাহি মিন যালিক। এবং মাদ্রাসার বেতন ছাত্র সব খাইতেছে, কিন্তু হুজুরের পকেটে টাকা নেই। দেখেন এই শিক্ষার মান উন্নয়ন কিভাবে হবে। আজকে আমাদের মুফতি আবু তালহা সাহেব, আমরা একসাথে দীর্ঘ প্রায় চোদ্দ থেকে পনেরো বছর লেখাপড়া করেছি, একেবারে হেফজ থেকে বলতে গেলে একবার দাওরা হাদিস পর্যন্ত। আসলে এই ধরনের লোক তো গ্রামে পড়ে থাকার কথা নয়, গ্রামে পড়ে থাকার কথা একটা সোনার টুকরা। এরা শহরে যাবে, বিভিন্ন জায়গায় যাবে। আলহামদুলিল্লাহ সে তো অলরাউন্ডার, তার কণ্ঠও ভালো, তার সুরও চমৎকার, এবং হাফেজ মাওলানা মুফতি, কি মনে করেন তিনটা ডিগ্রি হাফেজ মাওলানা মুফতি, তাকে মূল্যায়ন করতে হবে। দেখেন এই তিন ডিগ্রি একজন বেতন হওয়া দরকার কমপক্ষে পঁয়ত্রিশ হাজার টাকা স্কেলের, কিন্তু আপনাকে বেতন কয় টাকা দিই এবং সে বেতন পাচ্ছে কি পাচ্ছে না এটাও তো খবর নেই, এটা খবরও এটা শুধু তাকে উদাহরণ দিলাম, সে পায় কি না পায় তা আমি জানি না, কিন্তু আমাদের মাদ্রাসার হাকিকত গুলো এমন, বাস্তবতা গুলো এমন। আপনি যদি এই মাদ্রাসার খেয়াল রাখেন একটা ভবন কিভাবে নির্মাণ করা যায়, আসলে লেখাপড়া পরিবেশ দরকার। বর্তমান আধুনিক যুগ, কি যুগ? এখন তো আর আগের যুগ নাই যে সোনের ঘরে পড়বে, ভাঙা টিনের ঘরে পড়বে, কি আছে কি? এখন মানুষ লেখাপড়া করার জন্য সব খোঁজে, ভালো খাবার খোঁজে, ভালো পরিবেশ খোঁজে, ভালো টিচার খোঁজে, ভালো টিচিং খোঁজে, সবকিছুই খুঁজে। কিন্তু তারপরে যদি মাদ্রাসার পরিবেশটা আরো উন্নত হয়, আরো ভালো হয়, লেখাপড়া মান উন্নয়ন হবে কি হবে না? আপনি একটা জিনিস দেখেন, এই যে বাচ্চারা এখানে উপস্থাপন করেছে, এদের পোশাক যদি এক হইতো, এদের টুপি যদি এক হইতো, তাহলে।
স্থাপন আরো সুন্দর হইতো। আপনারা দেখেন বিভিন্ন ক্যাডেট স্কুলগুলো দেখেন, বিভিন্ন স্কুলগুলো দেখেন, তাদের পোশাক পরিচ্ছদটা একটা এক্সট্রা, মানে তাদের সৌন্দর্য বাড়িয়ে দেয়। ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যেটা হচ্ছে সব থেকে সুন্দর ধর্ম। আল্লাহ বলছেন, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম ওয়া রিশা। হে বনি আদম, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি জিনাত অর্জনের জন্য, সৌন্দর্য অর্জনের জন্য। আপনি কি মনে করেন ইসলামের সৌন্দর্য নাই? Holy Quran is a looking glass of the modern world. যে আধুনিক বিশ্বে কোরআন হচ্ছে আয়না স্বরূপ। কোরআন কি? আজকে কোরআনকে রিসার্চ করে, আজকে কোরআনকে গবেষণা করে ইহুদি খ্রিস্টানরা কামান বানাচ্ছে, ইহুদি খ্রিস্টানরা উড়োজাহাজ বানাচ্ছে, ইহুদি খ্রিস্টানরা বিভিন্ন মেশিনারি তৈরি তৈরি করতেছে। অথচ আপনার আমার ঘরে কোরআনের রিসার্চ তো দূরের কথা, গবেষণা তো দূরের কথা, আপনার আমি কোরআন পড়ি না। শুধু পড়ি না তাই নয়, আপনার সন্তানকে পড়াবেন। কেউ যদি কারো সন্তানকে মাদ্রাসায় পড়ায় তাহলে আমরা মনে করি কি মাদ্রাসায় পড়তে বলে যেন মনে পচে গেছে। কি বিষয়টা এমন কেমন না? আপনি মুসলমান, আপনার যদি আপনার ধর্মীয় শিক্ষার প্রতি আস্থা ও বিশ্বাস না থাকে তাহলে ওই রাম, ওই কৃষ্ণ, ওই মধুসূদন, ওই মাইকেল ওরা কি দেখাবে কখনো? কখনো দেখাবে? এই জন্য আপনার, আপনি যেহেতু মুসলমান, আপনার ধর্ম যেহেতু ইসলাম, আপনার ধর্মীয় গ্রন্থ যেহেতু কোরআন, আপনার নবী যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং এই কোরআনের প্রতি, হাদিসের প্রতি, ইসলামী শিক্ষার প্রতি, দ্বীনি শিক্ষার প্রতি সর্বোচ্চ সম্মান আপনার দেখাতে হবে কি হবে না? এবং এই ক্ষেত্রে যারা এই শিক্ষাগুলো দিচ্ছে তাদেরকে সম্মান দেখাতে হবে কি হবে না? দেখেন, দুঃখ এবং পরিতাপের বিষয়, আফসোসের বিষয়, আজকে আপনি আমি মাদ্রাসায় যারা পড়ে, মাদ্রাসায় যারা শিক্ষকতা করে, তাদেরকে সম্মান প্রদর্শন করতে চাই কেন ভাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, যে মান সালাকা তারিকান ইয়াবতাগি ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলমি রিদাম বিমা ইয়াসনাউ ফিহা ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তা আল হিতানু ফিল মা ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিসু দিনারা ওয়ালা দিরহামান ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। লম্বা দীর্ঘ হাদিস। এই হাদিসে আল্লাহ রাসূল কি বলতেছেন বুঝিলেন? আল্লাহ রাসূল বলতেছেন যেই ব্যক্তি কি যেই ব্যক্তি ইলম অনুসন্ধান করে, ইলম তলব করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। সুবহানাল্লাহ তাআলা।
আপনি আমি জান্নাতে যাইতে চাই না কেন এরকম, কিন্তু আপনি আমি এলেম অর্জন করতে চাই না, তাহলে জান্নাতে যাইতে পারবেন? আল্লাহ রাসূলের কথা মিথ্যা হইতে পারে নাকি? তো আল্লাহ রাসূল বলছেন যেই ব্যক্তি এলেম অনুসন্ধান করে, এলেম অনুসন্ধান রাস্তায় বের হয়, তার জন্য জান্নাতের রাস্তা কি করেন? শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলছেন ওয়াইনাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলমি রিদাম বিমা ইয়াসনাউ ফিহা। যেই ব্যক্তি ইলম অনুসন্ধান করে, কোরআন পড়ে, হাদিস পড়ে, ফিকহ পড়ে, দ্বীন পড়ে, তার কাজে খুশি হয়ে, তার কোরআনুল কারীম তেলাওয়াতে খুশি হয়ে ফেরেশতারা নূরের পর তার পায়ের নিচে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ তাআলা। কয় আপনি আমি তো নূরের পর দেখি না, কি নূরের পর দেখি না, বিশ্বাস করব কিভাবে? কেন বিশ্বাস করবো? কারণ আপনি আমি না দেখে আলিমুল গায়ব আল্লাহকে বিশ্বাস করছি, আপনি আমি না দেখে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করছি, সুতরাং তার কথাকেও বিশ্বাস করতে হবে। তিন নাম্বার, আল্লাহ বলেছেন যে ওয়াইনাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তা হিতানু ফিল মা। যে আলেম, আলেম ব্যক্তির জন্য আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে, গাছপালা, তরুলতা যা আছে, হাত্তা হিতানু ফিল মা, এমনকি পানির তলদেশে যা কিছু আছে, কীট পতঙ্গ, সবাই তার জন্য ক্ষমা দোয়া করে। সুবহানাল্লাহ তাআলা। কি মনে করেন একজন আলেমের জন্য যদি সবাই কয় আল্লাহ তাকে মাফ করে দাও, মাফ করবেন কি করবেন না? তারপর ফাদলুল আলিম আল আবিদি কাফাদুল কমারি আলা সাইরিল কাওয়াকিব। তোমরা কি জানো আলেমের মর্যাদা কেমন? আকাশের তারকার ভিতরে চাঁদের মর্যাদা যেমন, দুনিয়ার ভিতরে যারা আবেদ ইবাদত করে, ইবাদত করে কিন্তু আলেম না, আলেমের মর্যাদা তেমন। সুবহানাল্লাহ তাআলা। তাহলে আল্লাহ রাসূল বলতেছেন যে ইন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। কাদের ওয়ারিস? নবীদের ওয়ারিস। আর নবীরা দিনার, দিরহাম, টাকা পয়সা, ধন দৌলতের ওয়ারিস বানান না, তারা কিসের ওয়ারিস বানান? ইন্নামা ওয়ারাসুল ইলম, ইলমের ওয়ারিস বানান। ফামান আখাযাহু আখাযা বিহাসিন ওয়াফিরিন। আল্লাহ রাসূল বলতেছেন যেই ব্যক্তি ইলম অনুসন্ধান করতে পারছে, ইলম অর্জন করতে পারছে, ওই ব্যক্তি দুনিয়ার সকল প্রাচুর্য অর্জন করছে। সুবহানাল্লাহ তাআলা। তাহলে আপনি আমি তো মনে করি যে যে দুনিয়ায় টাকা পয়সা অর্জন করছে, যে এমপি মন্ত্রী হয়েছে, সেই মনে হয় সবকিছু, আসলে সে কিছুই না। দুনিয়াতে বসে যদি আপনি আমি আলেম হইতে পারি, আলেমের বাবা হইতে পারি, আলেমের মা হইতে পারি, কিয়ামতের ময়দানে কি হবে? আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস, বুখারীর হাদিস, যে কিয়ামতের ময়দানে আলেমের মা বাবাকে নূরের টুপি পরিয়ে সিংহাসনে বসিয়ে রাখবে। সুবহানাল্লাহ তাআলা। এই জন্য কি ছেলেদের আলেম বানানো দরকার আছে কি নাই? এই জন্য দেখেন এই মাদ্রাসা কিভাবে চলবে যদি আপনি আমি অর্থনৈতিক সহযোগিতা না করি। আমার মাদ্রাসার হাকিকত আমি বলি যে একটা বাচ্চার বেতন ছয় মাস বাকি, আমাদের এইসব মাদ্রাসায় সরকারি কোনো অনুদান আছে? সরকারে দুই চার পাঁচ টাকা দেয় নাকি? তাহলে আপনি আমি যদি আপনার আমার দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা দিয়ে মাদ্রাসা চলে। এখন একটা নির্ধারিত বেতন ধরার পরে ওই বেতন যদি বাকি থাকে তাহলে প্রতিষ্ঠান কিভাবে চলবে? প্রতিষ্ঠান উন্নতি হবে কিভাবে? এই যে ছাত্ররা লেখাপড়া আরো অগ্রগতি, আরো উন্নতি করবে কখন? যখন একজন উস্তাদ, একজন শিক্ষক পকেটে টাকা থাকবে, টেনশন কম থাকবে, তখন লেখাপড়া আরো ভালো করে পারবে কি পারবে না? আর যদি পকেটে টাকা না থাকে, টেনশন থাকে, তখন কিন্তু লেখাপড়া সুন্দর মতো দিতে পারবে। এই জন্য এই মাদ্রাসার প্রতি সবাই খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। কথা দীর্ঘ হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম ওই কথার পর আমাকে আমল করার তৌফিক দান করুন, সকলকে আমল করার তৌফিক দান করুন, দ্বীনের প্রতি, ইসলামের প্রতি সকলকে খেয়াল রাখার তৌফিক দান করুন।